বামেরা যদি তাদের সাপোর্ট করে, আমি বলবো বামেদের কিন্তু কপালে প্রচুর দুঃখ আছে। মানুষ যদি একবার খেপে যায় তাহলে কিন্তু আপনি হিন্দু হোক, মুসলিম হোক, জিউস হোক, খ্রিস্টান হোক, কেউ হোক, জানার দরকার নেই। কমিউনিস্টরা আর সন্ত্রাসবাদীদের ধর্ম একই, যে কমিউনিস্ট এবং টেররিস্ট বোথ আর সেম। আর যদি মনে হচ্ছে যে পাকিস্তান জিন্দাবাদ বলা দরকার আছে, আপনারা চলে যান, কমিউনিজম আপনাদের কান্ট্রি আছে চায়না।
পাকিস্তানের বিরুদ্ধে ভারতের পাল্টা প্রত্যাঘাত, অপারেশন সিঁদুর, আদতে অপারেশন সিঁদুরের কি প্রয়োজনীয়তা রয়েছে? আদৌ জঙ্গিদের ওপর হামলা করা হলো সেটা কতটা নৈতিক? জঙ্গিদের ওপর কেন হামলা করা হলো? জঙ্গিদের ঘাঁটি কেন উড়িয়ে দেওয়া হলো? এবং পাকিস্তানের বিরুদ্ধে পাকিস্তানের জল কেন ভারত বন্ধ করে দিল, জল সরবরাহ, সেটা নিয়ে প্রশ্ন তুলছেন অতিবামেরা। রাস্তায় রাস্তায় চলছে বিক্ষোভ।
দেখুন, বামেদের এই যে কর্মকাণ্ড, তাদের এই যে মানে এই যে রাস্তায় রাস্তায় বিক্ষোভ এবং তাদের উপর লাঠিচার্জ এবং ভারত বিরোধী স্লোগান, এটা আজকের নয়, এটা বিগত স্বাধীনতা আমল থেকে চলে আসছে। আজকে একটা জিনিস বুঝতে হবে যে বামেদের প্রাসঙ্গিকতা পুরোপুরি শেষ হয়ে গেছে এবং এরা যে ভারত বিরোধী, এই যে পাকিস্তানকে বাঁচাবো, পাকিস্তান জিন্দাবাদ এই স্লোগান দিচ্ছে, আমি এদের একটাই কথা বলবো যে যে হারে পাকিস্তান, বাংলাদেশ আমাদের ওপর বিভিন্ন কারণে লুস্কিরি ভাঙা, টেররিজম অ্যাক্টিভিটি করাচ্ছে আমাদের দেশে এবং হিন্দুদের ওপর বেসিক্যালি হিন্দুদের বেশি বেশি মারা হচ্ছে, বামেরা যদি তাদের সাপোর্ট করে, আমি বলবো বামেদের কিন্তু কপালে প্রচুর দুঃখ আছে। আমাদের এই মুহূর্তে সারা দেশের দেশের একটা যে আবেগ, দেশের প্রতি যে আবেগ, সেটা প্রত্যেকের প্রত্যেকটা মানুষের মধ্যে জেগে উঠেছে এবং এই আবেগের বামেরা কিন্তু ভেসে যাবে। বামেদের বলছি, চরম হুঁশিয়ারি দেওয়ার সময় এসে গেছে আপনাদের, আপনাদের জন্য বেসিক্যালি। আপনারা এই যে ভারত বিরোধী যে স্লোগানগুলো দিচ্ছেন এবং দিকে দিকে মানুষকে এইসব ভুল বোঝাচ্ছেন এবং মিডিয়ার সামনে বাজে মন্তব্য করছেন, মিডিয়ার সামনে আপনি অন্য মানে ভারত বিরোধী স্লোগান দিয়ে মন্তব্য করছেন, মানুষ যদি একবার খেপে যায় তাহলে কিন্তু আপনি হিন্দু হোক, মুসলিম হোক, জিউস হোক, খ্রিস্টান হোক, কেউ হোক, জানার দরকার নেই আমাদের। আপনাকে কিন্তু মানুষই প্রতিহত করবে, মানুষই রিটালিয়েট করবে।
তাদের একটাই পরিচয়, ভারত বিরোধিতা।
কমিউনিস্টদের, সে কমিউনিস্ট হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, জিউস হোক, তাদের কোনো পরিচয় হয় না। কারণ কমিউনিস্টরা আর সন্ত্রাসবাদীদের ধর্ম একই। এই দিদিমণি বলেছিল একটা সময় একটা মিডিয়াতে ইন্টারভিউতে যে কমিউনিস্টরা যেমন কোনো কোনো ধর্ম মানে না, সেরকম যারা সাম্প্রদায়িক, যারা হচ্ছে দাঙ্গাবাজ, যারা হচ্ছে আপনার টেররিস্ট, তারা কোনো ধর্ম মানে না। সুতরাং দিদিমণি আমাদের মুখ্যমন্ত্রী নিজেই এটা ক্লিয়ার করে দিয়েছে যে কমিউনিস্ট এবং টেররিস্ট বোথ আর সেম।
সুতরাং কমিউনিস্টরা যদি এখানে ভারত বিরোধী স্লোগান দেয় এবং পাকিস্তান জিন্দাবাদ বলে, এই ভারতবর্ষের মাটিতে কিন্তু তাদের আর থাকা যাবে না, এখান থেকে কিন্তু ছেড়ে চলে যেতে হবে। আর যদি থাকেন তাহলে কিন্তু আপনাদের প্রাণের সংশয় হয়ে যাবে। কারণ এই মুহূর্তে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বাচ্চা, বুড়ো, জোয়ান, সবার মনে কিন্তু দেশের প্রতি একটা আবেগ জন্মে গেছে। যেভাবে পাকিস্তানে জঙ্গিরা ভারতবর্ষে ঢুকে ভারতবর্ষে হিন্দুদের নাম জিজ্ঞেস করে করে তাদের পরিচয় জেনে তাদের প্যান্ট খুলিয়ে দেখে যে তারা হিন্দু কিনা তাদেরকে শ্যুট করেছে, এটা কিন্তু আপামর জনবাসী সারা বিশ্বে এটা ছড়িয়ে গেছে। আমাদের কমিউনিস্টদের বলছি, আর যদি মনে হচ্ছে যে পাকিস্তান জিন্দাবাদ বলা দরকার আছে, আপনারা চলে যান। কমিউনিজম আপনাদের কান্ট্রি আছে চায়না, কমিউনিজম আপনাদের কান্ট্রি আছে সাউথ কোরিয়া, চলে যান ওখানে, ওখানে গিয়ে এই পাকিস্তান জিন্দাবাদ স্লোগান।
কিন্তু অর্কদা, তারা বলছে যে ভারত তো ধর্মনিরপেক্ষ দেশ, ভারত গণতান্ত্রিক দেশ, তার মানে কি এটাও যে ভারতে থেকেই ভারতের বিরুদ্ধে, ভারতের দেশের বিরুদ্ধে, ভারতের সেনার বিরুদ্ধে কথা বলা যায়?
আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমরা কতই নারী ধর্মনিরপেক্ষের এই যে ঘোমটাটা পড়ে থাকবো। আজকে পাকিস্তান তাদেরকে ডিক্লেয়ার করে দিয়েছে যে আমরা ইসলামিক কান্ট্রি। বাংলাদেশে ধর্মনিরপেক্ষ থাকা সত্ত্বেও সেখানে ইসলামিক মেজরিটি আছে, হিন্দুদেরকে ওপর ধরে ধরে রাস্তার মধ্যে রেপ করা হচ্ছে, ল্যাংটো করে রাস্তায় ঘোরানো হচ্ছে। আমরা কতদিন আর এই ধর্মনিরপেক্ষর মানে ঘোমটা পরে আর ছ্যামটার নিচে এই মুসলমানদেরকে তোষণ করব এবং তারা আমাদের অত্যাচার করে যাবে এবং আমরা মুখ বুজে সেটা সহ্য করবো? আর কতদিন এটা চলবে? আর চলবে না। এবার সময় এসে গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এবার আমাদেরকে নিজেদেরকে হিন্দু রাষ্ট্র হিসাবে আমাদের নিজেদের লোকেদের, নিজেদের হিন্দু মা মা বোনেদের মানে সিঁদুর রক্ষা করার জন্য আমাদেরকে নিজেদের হিন্দু রাষ্ট্র বলে সম্মানিত করে পথে নামতে হবে।